নমস্কার, আজকে আপনাদের এরকম একটা উপায় বলবো, সেই উপায়টা যদি আপনারা করেন অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। আজকে আমি আপনাদের নবগ্রহের ব্যাপারে বলবো। এই হাত থেকে নিয়ে, এই আমার হাত আছে, এই হাত আমাদের কেড়ে আঙ্গুল যেটা আছে সেই হাতের দ্বারা আমরা বুধ, কেতু আর চন্দ্রের রত্ন এখানে ধারণ করি। আর অনামিকা আঙ্গুলে আমাদের রবি আর মঙ্গলের রত্ন ধারণ করি। মধ্যমা আঙ্গুলে আমরা রাহু, শুক্র আর শনির রত্ন ধারণ করি। আর তর্জনী আঙ্গুলে বৃহস্পতির রত্ন ধারণ করি, পোখরাজ। আর এই বুড়ো আঙ্গুলে আমরা একটা রূপোর ছাল্লা পরে থাকি শুক্রের জন্য। তার মানে হলো এটা শুক্রের আঙ্গুল, এটা বৃহস্পতির আঙ্গুল, এটা রাহু, শনি আর শুক্রের আঙ্গুল, এটা হলো মঙ্গল আর রবির আঙ্গুল, এটা হলো বুধ, কেতু আর চন্দ্রের আঙ্গুল। এই আঙ্গুলের দ্বারা আমরা এই ধরনের রত্ন ধারণ করি যাতে আমাদের গ্রহগুলো ভালো হোক। আপনাদের আজকে আমি এরকম একটা উপায় বলবো, আপনার যে কোনো একটা গ্রহ আপনি যদি ঠিক করতে চান, সেই গ্রহকে আপনারা কি করবেন, ধরুন আপনার বৃহস্পতি খারাপ আছে, বৃহস্পতির আঙ্গুল হলো এই তর্জনী, এই গাঁটকে আপনারা রোজ এক মিনিট করে, হাফ মিনিট থেকে এক মিনিট এইভাবে করে আপনি টিপতে থাকবেন দু হাতে, এটা করতে থাকবেন। আর আপনি যদি মনে করেন যে নটি গ্রহকেই আপনি ভালো করতে চান, তাহলে সব কটা আঙ্গুলকে এটা আপনারা এইভাবে করে দেড় থেকে দু মিনিট এই সব কটা আঙ্গুলকে দু হাতেই এভাবে আপনারা টিপতে শুরু করুন। দেখুন আপনার নটি গ্রহ ভালো হতে শুরু হয়ে যাবে। আপনি এই মিরাকল উপায়টা আপনারা করে দেখুন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আপনার এই গ্রহটা কি করে ভালো হতে শুরু হলো। আপনারা এই উপায়টা করে দেখুন, লাভবান হবেনই হবেন। নমস্কার।